আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো খাবারের ভিডিও নিয়ে চলে আসলাম। দুপুরের খাবার আজ নিয়ে এলাম লেবু আর সাদা ভাত। এটা আমি ডালের বড়া মানে ভর্তা ভর্তা বানাইছি, অনেক মজা এগুলা। তো আজকে এটা দিয়ে ভাত খাবো। আর সাথে আছে কার্পু মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সবাই তো আপনারা খেয়ে ফেলছেন আশা করি। আল্লাহর রহমতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমিও খেতে বসে গেলাম, ইনশাল্লাহ আমারও খাওয়া হয়ে যাবে। অনেক মজা হয়েছে। নিজের প্রশংসা নিজে করা উচিত না, তারপরে কীভাবে আপনাদেরকে বোঝাবো। অনেক মজা হয়েছে। কয়েকদিন ধরে চিন্তা করছি ভর্তাটা করবো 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 করে আসলে করা হচ্ছে না, তো আজকে হয়ে ফেললাম ভর্তা। এই যে মাছ নিলাম আর একটু ঝোল আর আলু নিলাম। আজকে আপনারা আমার আপুরা ভাইয়েরা কে কী দেখাইছেন অবশ্যই কমেন্টের মধ্যে অবশ্যই জানতে চাই, জানাবেন। সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সত্যি আপনাদের কাছে মন থেকে বলছি, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন, একটু শেয়ার করেন। আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। যখন সারাদিন এত ব্যস্ততার মধ্যে ভিডিও বানাই, ভিডিওটাতে যখন একটা সুন্দর কমেন্ট দেখি, বিশ্বাস করেন মনটা জুড়ে যায়। আপনারা একটু শেয়ার করেন, অনেক বেশি ভালোবাসা, মন থেকে অনেক দোয়া করব। অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার কাছে কিছুই মনে হয় না, মানে রান্নার পরে প্রথমে আপনাদের ভাইয়াকে খাওয়াই, তো আপনাদের ভাইয়া যখন ভালো বলে যে রান্নাটা ভালো হয়েছে, আমার মনটা একদম ভরে যায়। মানে সারাদিনের কষ্ট এবং ক্লান্ত সব কিছু যদি আপনাদের ভাইয়া একবার বলে ভালো হয়েছে, তাতে আমার কাছে অনেক ভালো লাগে, কষ্টটা একদম পানি হয়ে যায়।
কষ্টই মনে হয় না, এটাই বাস্তব। এটা প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রে একবার যদি হাজব্যান্ডে বলে ভালো হয়েছে, সেক্ষেত্রে দেখা যায় সারাদিন কষ্ট করলে মনে হয় না যে কষ্ট হয়েছে আজকে। তো আজকে দুদিন ধরে আমার তেমনি একটু খারাপ লাগতেছে, তো বলতেছে পারলে যতটুকু পারো করো, সমস্যা নেই। আর ওরে নিয়ে আমার অতটা বিরক্তি নেই, কারণ ও আলহামদুলিল্লাহ বুঝতে পারে, দুঃখ কষ্টগুলো বুঝে ভালো। শুধু দুপুরবেলা আসতে একটু তাড়াহুড়া লাগে, মানে বাচ্চা নিয়ে বুঝুন তো অনেক কাজ থাকে, সব কাজ আমার থেকে নিজে একাই করতে হয়। বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, কেউ নেই, মানে আমি নিজে একাই করি। মনে হচ্ছে যে খেতেও সময় লাগতেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, একটু সহযোগিতা করবেন, শুধু একটু শেয়ার করবেন, বেশি বেশি একটু শেয়ার করেন। তো সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।